নমস্কার সবাইকে, এই বিবাহ সিজনে সবাইকে স্বাগত। এই টিউটোরিয়ালটা হতে চলেছে সম্পূর্ণ বাংলায়। প্রথমেই আমি ডট এন্ড কির ময়শ্চারাইজার মেখে নেব, তারপর আমি মেখে নিয়েছি ফেসেস ক্যানাডার স্ট্রোব ক্রিম, যেটা শেড হচ্ছে গোল্ড। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দু তিন মিনিটের করে গ্যাপ রাখবেন, তাহলে আপনার মেকআপ খুব খুব লং লাস্টিং হবে। যেহেতু এটা একটা শীতের দিনের মেকআপ, তো আমি এটাকে ভীষণভাবে গ্লোই ডুই রাখার চেষ্টা করছি। তো প্রথমেই আমি লাগিয়ে নেব বেস মেকআপের মধ্যে জাস্ট একটা কনসিলার, যেটা হচ্ছে মার্সের ক্যান্সেল কনসিলার, যেটার শেড হচ্ছে জিরো সেভেন ক্যারামেল চার্ম। সেটাকে ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর ব্লেন্ড করেছি হাই কাভারেজের জন্য। এমনিতে এই কনসিলারটা ভীষণ ভালো। কনসিলারটাকে ভালোভাবে ব্লেন্ড করার পর আরও কিছুক্ষণ রেখে তারপর আবার চোখের নিচগুলো ভালো করে ব্লেন্ড করে আমি অ্যাপ্লাই করব পাউডার, যেটা হচ্ছে মার্সের ট্রেন্ড সেটিং লুজ পাউডার।
সারাদিন ঘুমাইছস না, বইরে চোখ লাল হয়ে গেছে।
আর এটা আমি পুরো ফেসে apply করে নেব যেভাবে আপনারা দেখছেন।
Hi, I am his sorry, I am her
প্রথম এটার অ্যাপ্লিকেটরের সাহায্যে ব্যবহার করব এটাকে, তারপর ব্রাশ দিয়ে পুরো
brother. Sorry.
কিতা করতো যারা দেখতেছে
মুখে ঠিক করে
এবার সব
তারা কিতা করতো,
গুছিয়ে নেব। আর আমার শেড ম্যাচ দেখতে পাচ্ছেন আজকে অনেকটাই ভালো হয়েছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যারা দেখতো সবাই আমার সবার থেকে নমস্কার, আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
এইবার শুনে নিন আমার আর আমার ভাইয়ের কিছু অদরকারি কথাবার্তা।
আর হ্যাঁ, হ্যাঁ তো ভিডিও করে আমরা কি দুজন দেখে দেন কিটা দেখে? আচ্ছা হ্যাঁ ঠিক, হে হি মানে শি মানে মানে হে খুব ভালো মেয়ে, মানে সব মানে কি ভিডিও আনতে হে করে কিটা, মানে আমি সরি আমি কাজে করবো গেছি রে খারাপ দেখো, মানে ভিডিওটা হে করে কিটা।
কিতা ভিডিও বানাই আমি। তোরে ইডির লেগে কথা কইতো কইছি, বালা কথা ক,
ও কি রে, আরে ও হ হ ও ও সঞ্জু,
কেউ নাই এদিকে, ক বালা কথা
ও ও সরি, হে খুব ভালো কাজ করতেছে, যদ্দূর পারে চেষ্টা করে, অ্যাটলিস্ট সেলিব্রিটি তো হওয়া দরকার নাই, হ্যাঁ যে ক্যাপাসিটি আছে সেলিব্রিটি হে নিজে নিজেই সেলিব্রিটি কেমনে হয়, নেপোটিজম এইভাবে হয়, বাট সেলিব্রিটি হবে যুদ্ধ পারে, আমার মধ্যে চেষ্টা করে, আমরা সবাই একটু যুদ্ধ পারে একটু কি কি ও সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, লাইক শেয়ার তো আচ্ছা লাইক ও শেয়ার করেন না, দেখেন ঠিক আছে, ঠিক আছে, যা করে ঘরের মধ্যে বসে নিজেদের মন দেয়।
সাপোর্ট।
আর বাকিরা যে জানতে হয় তাহলে হ্যাঁ আমার মনেতে জানিয়ে দা ভাই মানে কিভাবে।
আর হে অফিস লেন সাইবার পয়েন্ট হের দোকান আছে, কোনো ফর্ম ফিল আপ করলে হের কাছে যায় গেট লস যায় হানতে, আর দরকার নাই তোর, যথেষ্ট করে লাইছস।
হ্যাঁ হ্যাঁ এখন পালিয়ে যায় এখান থেকে। তো এইখানে আমি নেক্সট অ্যাপ্লাই করছি ওর কিছুক্ষণ বিরক্তের কথাবার্তা শেষ হওয়ার পর, যদিও ভালো কথাও বলেছে। আইব্রোকে ফিল করব মার্সের মুম্বাই মেরিজান প্যালেট থেকে, যেটার মধ্যে একটা ব্ল্যাক শেড আছে, এটা দিয়েই আমি করি, আমার কোনো আইব্রো প্যালেট নেই এক্সট্রা ভাবে। ওইটা থেকেই কন্ট্যুর শেডটা নিয়ে আমি প্রথম ট্রানজিশন শেড ক্রিয়েট করেছি। দেন একটা শিমারি গ্লিটারি মিক্স একটা শেড আছে গোল্ডেন, ভীষণ সুন্দর, ওইটা অ্যাপ্লাই করেছি। তারপর লোয়ার ল্যাশে সেম কন্ট্যুর শেডটা অ্যাপ্লাই করার পর আমি ল্যাশেস আর আইলাইনার পরে নিয়েছি। ল্যাশেস একটা নর্মাল দোকান থেকে কেনা, এমন তেমন কোনো ব্র্যান্ডেড কিছু না। আর আইলাইনার হচ্ছে আইলাইনার হচ্ছে মিলাপ কসমেটিক্স, যেটা এখন মিলা বিউটি নামে পরিচিত। এটার একটা গিফটেড প্রোডাক্ট, আইলাইনারটা খুবই ভালো। তারপর আমি অ্যাপ্লাই করে নেব ব্লাশ, কন্ট্যুর, হাইলাইটার সেম মার্সের ওই প্যালেটটা থেকে। তারপর আমি সেটিং স্প্রে অ্যাপ্লাই করব, যেটা হচ্ছে ফেসেস ক্যানাডার। তারপর লিপ লাইনারের মধ্যে আমি অ্যাপ্লাই করছি মার্সের জিরো ফোর স্ক্যান্ডেলাস ব্রাউন, খুব সুন্দর একটা শেড। তারপর আমি লিপস্টিকের জন্য অ্যাপ্লাই করছি ইনসাইটের রেড অ্যালার্ট শেড, যেটা আমার খুব পছন্দের একটা শেড, খুব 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 পছন্দের, যেটা হচ্ছে নন ট্রান্সফার রেঞ্জ থেকে। তারপর সেম আইশ্যাডো প্যালেট থেকে ওই হাইলাইটার নিয়ে আমি আমার কলার বোনে অ্যাপ্লাই করব, যেটা আমি ইউজুয়ালি করি। আর এটা হলো আমার ফাইনাল লুক। লুকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা আরও এক মিনিট চলবে, আপনারা আমার ফাইনাল লুক দেখুন, আমার হেয়ার স্ট্রেটনিংটা কীরকম লাগছে সেটা জানাবেন। সেটারও আলাদাভাবে লং আর শর্ট দুটো ফর্মেই বানানো আছে। ইভেন এই যে ভিডিওটা করেছি এটারও শর্ট ফর্মে একটা শর্ট আছে, ভিডিও আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। তারপর বিয়ে বাড়িতে গিয়ে খেয়ে টেয়ে, এটা একটা রিসেপশন ছিল আমাদের পাড়ার একজন দাদার, খেয়ে টেয়ে আসার পরও আমার মেকআপ ইনট্যাক্ট ছিল, ইভেন আমার চুলগুলো। তো এটা হচ্ছে আমার ন্যাচারাল হেয়ার, যেটা আমার ভীষণ পছন্দ। তো ওই দিন আমি স্ট্রেট করেছিলাম, এটা বিয়ে বাড়িতে গেছি। এখন বাড়ি এসে আপনারা আমার লুকটা সেমই দেখতে পাবেন, চার পাঁচ ঘন্টা হয়ে গেছে বা আরও বেশি, সেম রয়ে গেছে। এখন আমি মেকআপ জুয়েলারি সব রিমুভ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই জানাবেন বাংলাতে ভিডিও করলে আপনাদের ভালো লাগে কিনা। তাছাড়া কোনো রিকমেন্ডেশন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, love you.